ফাতেমা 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 ফাতেমা, কি তোমার আব্বুকে মেরে দিচ্ছে? দেখো আবু জেহেলের লোকজন মাথায় পচা উটের নাড়ি চাপিয়ে দিয়েছে। ফাতেমা কাঁদতে কাঁদতে দৌড়ে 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 পাহাড়ের উপর দিয়ে টপকে এসে আল্লাহ রসুলের মাথার উপরে পচা উটের নাড়ি টেনে টেনে সরিয়ে দিলেন। ও কলিজার টুকরা ভাইয়েরা, ও যুবকেরা, জনেরা, একটু ঠান্ডা মাথায় কথাগুলো বোঝার চেষ্টা করুন। বিশ্বনবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনা, পৃথিবীর আগে নাম্বার হওয়ার পরে বিশ্বনবী হাবিবুল্লাহ সমস্ত মানবের শিক্ষক হওয়ার পরে ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আমার আল্লাহ পাক তার দোস্তকে তামাম মানবের শিক্ষক হিসাবে পৃথিবীর জমিনে পাঠানোর পরে সেই মানুষটা একদল বেঈমানের কাছে ভালো না, আর একদল লোকের কাছে বিরাট ভালো। কথা বুঝতে পারেন? আপনারা বলবেন এই ইমাম সাহেব বাজে লোক, ওই ইমামটা বিরাট ভালো। আর একদল লোক আপনার কাছে বলছে এই ইমামটা একেবারে সোনার ছেলে, ওই ইমামটা ছেবলা লোক। এরকম দুনিয়া ঘটছে না ঘটছে না? ফকির যদি এই চালতা পেড়ে একটা ফকির বারবার আসে, অন্য ফকির তার মারতে যায়, তুই মঙ্গলবার ফের আজকে কেন? ধরো বলতে পারে আমি ভিক করছি, তোর কি হয়েছে? কথা বন্ধ কর, পনেরো দিন পরে পরে এই গ্রামে ঢুকবে, গ্রামে আমি আছি। এই যারা মাতব্বরি করেছে বেশি, ও কলিজা টুকরা ভাইয়েরা আমার, যারা বেঈমানের দলভুক্ত হয়ে গেছে বেশি, ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আবু জেহেলের দল ভারী হয়ে গেল। বিশ্বনবী হাবিবুল্লাহকে তরবারি দিয়ে মেরে মাথা কেটে দেওয়ার অর্ডার দিল, মুঠ পুরস্কার দেবে। এরা সবাই বেঈমানেরা রাসূলুল্লাহর ঘর ঘেরোয়া করেছিল না করেনি? সেই রাতের সংক্ষেপে বলছি, বিশাল অনেক আট দশ ঘন্টার ঘটনা। সংক্ষেপে এক কথায়, রসুলুল্লাহ রাতের বেলা বেরিয়ে গেলেন একা, শেরে খোদা আলী ঘরের ভিতরে ছিল। যাবার সময় সিদ্দিক আকবরকে সঙ্গে নিয়ে নিল। যাওয়ার সময় কার সঙ্গে নিয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এইবারে কোথায় কি হলো আমি আর বলবো না। ওই হিজরত করলেন নবী মদিনা। এদের দলটা বিরাট ভারী হয়ে গেল। এজন্য বেশি কথা বলা, বেশি মাথা মারা, বেশি মাতব্বরি করা, অহংকার তাকাব্বরি দেখানো ভালো না বলে আল্লাহ পাক কোরআনে জানালেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকার করেছো তো জুতো খেয়ে মরছো। একটা সুন্দর তত্ত্ব এইবারে আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। যারা নবীর দুশ্মনী করেছে, আলেমের দুশ্মনী করেছে, মাওলানার দুশ্মনী করেছে, আল্লাহ ওয়ালাদের দুশ্মনী করেছে, আলেমদের পিছনে লেগেছে, আল উলামা আম্বিয়া। আল্লাহ রসুল জানিয়েছেন এই আলেমরা হলো আমি নবী আমার ওয়ারিশ। সারা পৃথিবীর মানুষ মিজানুর রহমান আজহারীকে ভালোবাসে, সারা দুনিয়ার মানুষ এমনি করে আরো বড় বড় মাওলানা আল্লামা হযরত মাওলানা দিলওয়ার হোসেন সাঈদীকে ভালোবাসে, মুফতি আমির হামজাকে ভালোবাসে, এনায়েতুল আব্বাসী হুজুরকে ভালোবাসে। বাসে না বাসে না? কিন্তু একদল লোক বলছে ও কাফের, ও মানুষ না, ওর ইমান নেই। আর একটা মুখ্যু বলছে, মুখ্যু বলছে ওই লোকটার ওয়াজ তোমরা শুনলে ওরে আবার মুফতি বলো, যারা ওর ওয়াজ শুনেছ তারা পশ্চিম দিকে মুখ করে কান ধরে তওবা করো। ছি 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 ছি, এরা আবার আলেম। হ্যাঁ, যারা চুল কাটে ওদের কি বলে? নাপিত। নাপিত চুল কাটছে। এই একটা নাপিতের কাছে চুল কেটে আপনি আর একটা নাপিতের দোকানে যাবেন যে ভাই ও তো সত্তর টাকা নিল, দেখ তো মাথাটা দেখ তো। বলছে তুই মাথায় কিচ্ছু নেই তো, সব জায়গায় খাঁজ রে, টাকাটা জাহান নামে দিলি, তুই তুই আমার দোকান থেকে চলে যান, খরিদ্দার আসবে না, চলে চলে চলে। ও বলছে ভাই তা কি করবো, করে ফেলিস আর কি করবো, তা তুই কেটে দে ভাই। তো ও এবারে কেটে দিল। এ কেটে দেওয়ার পরে অন্য দোকানে গিয়েছে, বলছে ভাই মাথাটা দেখ দেন, আড়াইশো টাকা নিল। বলছে কার কাছ থেকে কেটেছি? বলছে এই দোকানে। বলছে কবে কাজ শিখেছ? ও আমার দোকানে পাঁচ বছর কাজ করেছে আর আমি সাতাশ বছর চুল কাটছি। এই তিন চার জায়গায় তো খাঁজ ফেলে দে, রাউন্ডের বেঁকিয়ে দিস কেন? হ্যাঁ যা চলে যা, টাকা পয়সাগুলো সব শেষ করে দে, ফালতু এখানে দাঁড়িয়ে নিয়ে যা। বলছে ভাই তা তুই দে। ও এবারে বাদ বাকি দুজন কেটেছে, আর আছে কি যেটুকু ছিল নেড়া করতেছে, পুরো পেলেন করতেছে। কথা বুঝতে পারেনি? এইরকম হিংসা আসে না নাই? হ্যাঁ, এ ডাক্তারের প্রেসক্রিপশন অন্য ডাক্তারের দেখাতে বলছে রাখ রাখ কি হয়েছে বল, রাখ। সবজি বাড়ি পাশাপাশি বলছে ওর টমেটো পোষা, ওর ওর শিম সব পোকা পোকা, ও ওজনে কম দেয়, ও সার মেরে ভুলে দিয়েছে, আমার বিনা সারের মাল একবার খালি খালি জিন্দিগি মন থাকবে। মানে প্রত্যেকের কায়দায় প্রত্যেকে চলতে চাচ্ছে। কথা ঠিক না ভুল গো? গাড়িওয়ালা, ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, এমনি করে ব্যবসায়ী ব্যবসায়ী, দোকানদার দোকানদার, ভ্যানওয়ালা। একটা ভ্যানে চারটে প্যাসেঞ্জার উঠেছে, বলছে ভাই তুই যার ভ্যানে উঠেছিস আজকে বুঝতে পারবি, তুই চালতাবেড়ে থেকে সোনপুরে যাবি, এখন বাজে নটা, ঠিক সাড়ে বারোটার দিকে পৌঁছাবে। কেন চার তিনটে বিয়ারিং সব খারাপ। ও চিন্তায় চিন্তায় মাথা খারাপ যে কার ভ্যানে উঠেছি, লাভলি পিটবে, যা হয়ে গেছে আজকের দিনটা আর জীবনে যাবো না। বলছে আমার ভ্যানে উঠলে পাক্কা পনেরো মিনিট ঘড়ি ধরবি পৌঁছে যাবি।
ও যদি ওইটা শোনে রেগে যাবে না যাবে না? কলিজার টুকরা ভাই, দুটো পায়ে ধরে বলি, এই হিংসা হলো পোকা। হিংসা কি? পোকা। এই পোকা এমন সাংঘাতিক পোকা, আপনার ইমান কুরে কুরে খাবে, আপনার দেবে ধোকা, আপনার শেষ করে দেবে। ও মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, তাই বড় বড় আলেমদের নামে আলেমে গীবত করে, আর সাধারণ মানুষ যারা ইমানদার আল্লাহওয়ালা, এরা অবাক হয়ে যায় যে আলেম ওলামা যদি এরা এরকম করে, আমরা কোন দিকে যাব, তোমরা কোন দিকে যাবে? তোমাদের আদান যখন কানে শুনতে পাবে, তোমরা তখন মসজিদে গিয়ে আল্লাহর দরবারে কাঁদবে, আল্লাহ আপনি আমার নামাজ কবুল করুন, আমার তেলাওয়াত কবুল করুন, আমার দোয়া কবুল করুন। আল্লাহ আমি আপনার দরবারে দাবি করি, আল্লাহ গো আমার জুমার দিনে মউত দেবেন, আমার জুমার রাতে মউত দেবেন। রাসূলুল্লাহ জানান, যারা জুমার রাতে মৃত্যুবরণ করবে তাদের কবরের আর কোনো আযাব হবে না, তারা মরবে আর কবরে শান্তির সঙ্গে ঘুমিয়ে যাবে, কবরে কোনো প্রশ্ন উত্তর হবে না। আপনি এত টেনশন নিয়ে ঘুরছেন কেন? এ ওই ওয়াজ করছে কি করব, ও সেই ওয়াজ করছে কি করব, যে যা করছে নামাজ কায়েম করতে বলেছে আল্লাহ। নামাজ তো কোনো মৌলবীর বানানো কথা না। তুমি নামাজ না পড়ে এত বুড়মি করো কেন? এই নামাজ কোনো মানুষের কথা না, আল্লাহর কথা। হ্যাঁ কথা বলে, তাহলে এইটা আগে করো না বাপের বেটা। ও এরকম করেছে, সে সেরকম করেছে, কার কথা লবো? আল্লাহ বলেছে নামাজ কায়েম করো। প্রত্যেক মুসলমান যদি নামাজ করে অটোমেটিক আল্লাহর কসম এর দিল পবিত্র হয়ে যাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজে এত পাওয়ার, ও আপনি আপনি ভালো হয়ে যাবে। নামাজ নেই, কালাম নেই, এই বলেছে ওই বলেছে, আমি কোন দিকে যাবো? নামাজ পড়ি না, তা তুই কি, তুই তো বুঝ রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে না, কলিজার টুকরা ভাই জেনে রেখে দেবেন, প্রত্যেক ওয়াক্ত নামাজ কাজা করার জন্য লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর জাহান্নামে থাকতে হবে। হিন্দুরা নামাজ পড়ে? কথা বলেন, ওরা ওদের ধর্ম পুজো করে। খ্রিস্টানেরা নামাজ পড়ে, ওরা গির্জায় গিয়ে ওরা তাদের ধর্ম পালন করে। হিন্দুরা কেউ শাঁখে ফুঁক দিচ্ছে, কেউ গাছের গোড়ায় গিয়ে প্রণাম করছে, মন্দিরে গিয়ে টাকা দিচ্ছে প্রণাম করছে, পুকুরে লেবে প্রণাম করছে। যাই হোক, তাদের ধর্ম তাদের কাছে বিরাট ভালো বলে তারা কিছু না কিছু একটা করছে। আর আমরা পুজোও করিনি, মন্দিরে যাইনি, গির্জায় যাইনি, শাঁখ বাজাইনি, ফুঁক দিইনি, গড় করিনি, আজান হলো মসজিদে যাইনি। আসলে কোন জাত কিছু বোঝা যাচ্ছে না যে কি বাগদি না মুচি না মুতুফরাই না খ্রিস্টান না মুসলমান, কিছু বোঝা যাচ্ছে না। কিছু একটা কর, শাঁখে ফুঁক দিয়ে শাঁখ কিনে নিয়ে আয়, না কোনো জায়গায় গড় কর, না মন্দিরে যা, না গির্জায় যা, আর না আজান হলে মসজিদে যা।
কোথায় যাব বলেন? যে কোনো এক জায়গায় যাবো বলেন। এই ভাই বলছে মসজিদ যাব। আল্লাহ আমার ভাইয়ের জান্নাতুল ফিরদাউস দেন। সবাই আমিন বলেন, আমিন বলেন। আমরা তো যাওয়ার চিন্তা ভাবনা নেই, তো যে যাবে বলছে তার পাঠিয়ে দেন। অনেকগুলো হিংসা করে বলে না যে আমি যদি আমিন বলি ফটকে যদি কবুল হয়ে যায় আর ও যদি বেরিয়ে যায়। লোক সংখ্যা যত বেশি হবে তত দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। একটু পরে একটু ওয়াজ কড়া করতে হবে, বুঝলেন? এই এ কড়া জায়গা, আমি যা বলেছি এই পর্যন্ত পাক্কা এক ঘন্টা হয়ে গেছে। আপনারা খুব ধৈর্য ধরে শুনছেন বলে টাইমটা বুঝতে পারেননি। এক ঘন্টা হয়ে গেছে, দেখেন বারোটা বেজে গেছে, পাঁচ মিনিট বাকি। পাঁচ মিনিট আগে উঠেছি আর পাঁচ মিনিট হয়ে গেছে। কলিজার টুকরা ভাইয়েরা আমার ঠান্ডা মাথায় বোঝেন, আমি এবারে কঠিন তত্ত্ব দেব। তাহলে যে যা করুক নামাজ পড়তে হবে, সে আজান গাজী হোক, বেরিলি হোক, হাতিহারা হোক, আর হেজবুল্লাহ হোক, আর ফুরফুরা হোক, আল্লাহ যদি সবার মালিক হয়, আল্লাহর কসম আল্লাহর একটা দল হলো নামাজি দল, যার ভিতরে নামাজ নাই সে আল্লাহর দল না। এইবারে কোন দল আছে বলুক, যে আমি ওইটা মানি না, তাহলে সে কাফেরের দল। সে কার দল? কাফেরের দল। যে ওয়াকিমুস সালাত মানে না, এ কাফেরের দল। মানুষের বার্তা নামায়নি, কালাম নি, কিচ্ছু নি, আমি অমুক, আমি তমুক, আমি ফুরফুরা, আমি তবলিগ, নামাজ পড়, কেলি ধরেছে। এই কথা ঠিক না ভুল বলে? নামাজটা পড়ে যা পারিস কর। এইবারে আসেন, নামাজ যারা পড়েছিল তাদের দিকে শিক্ষা নিতে হবে। একবার দরুদ পড়েন ভালো করে, মনে করেন এই আল্লাহুম্মা। ভিডিও উঠছে, ভিডিও উঠছে, সারা পৃথিবী দেখছে। শান্তি একটুবারে শান্তির নাম লো। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যোগ কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে। আরে নবীর প্রেমে মগন হলো পরকালের আশাতে। ও গো লাইলির প্রেমে মজনু পাগল, ও গো লাইলির প্রেমে মজনু পাগল, আর ইউসুফ প্রেমে এ জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। জোরে জোরে লা ইলাহা, কলমাটা জোরে বলেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু চিল্লে যদি কলেমা পড়েন আল্লাহ খুশি না বেজার? আল্লাহকে খুশি করার জন্য ইখলাসের সঙ্গে যদি পড়তে পারেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার পিছনের গুনাহ আল্লাহ মাফ করে বেগুনাহ মাসুম করে দেবে। জোরে বলুন। এ কলেমার পাওয়ার। সুদখোর, মদখোর, জেনাখোর, চোর, চোট্টা, মার্ডার করেওয়ালা, যত রকমের পাপ করেছে, রসুল বলেছে তুমি যাই করেছো করেছো, এখলাসের সঙ্গে কলমা পড়ে নাও, সদ্য প্রসব করা সন্তানের মতো বেগুনাহ মাসুম হয়ে যাবে। সেই কলেমা নবী নিয়ে চলে গেছেন, আমাদের কাছে রেখে গেছে। সেইটা পড়লে কি হয়? অনেকগুলো লজ্জায় পড়েন, আমি কলমা পড়বো, ওসব দরকার নেই। যারা পড়ছে পড়ে, জ্ঞান কমি যাদের নেই তারা পড়ছে পড়ুক, যাদের জ্ঞান কমি নেই কলমা পড়েন, জোরে জোরে পড়েন লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে জ্ঞান গম্যি আছে যাদের, তারাই কলমা পড়ে। জ্ঞান গম্যি আছে যাদের। সিদ্দিক আকবর, আল্লাহু আকবার, পৃথিবীর এক নম্বর জান্নাতি। রসুল বলেছে পৃথিবীর কোন উম্মত আল্লাহ জান্নাতে কদম রাখতে পারবে না, সর্বপ্রথম আমার উম্মত জান্নাতে কদম রাখবে। জোরে বলুন, আরো চিল্লে বলে। সেই উম্মতটার নাম কি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কলমা পড়েছিলেন বয়স্কদের ভিতরে সর্বপ্রথম। এক কথায় বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।